বাবুল শোন, আমরা না একটু বেড়াতে যাচ্ছি আমার মার বাড়িতে। আমার বোনের বিয়ে তো, সপ্তাহখানেকের মতো থাকতে হবে। তাই বলছিলাম কি তুই এক কাজ কর, এই কয়দিন তুই তোর বাড়িতে গিয়ে ঘুরে আয়। কতদিন হয় তুই বাড়িতে যাস না।
না না আপা, আমার কোথাও যাওয়ান লাগবো না, আমি বাসায় থাকি, বাসা থেকে বাড়ি পাহারা দিই।
আরে তুই এখানে কি করে থাকবি? আমি তো পুরো বাসা তালা মেরে যাব, আর এখানে থেকে তোর কোনো কাজ নেই। তার থেকে বরং তুই এক কাজ কর, তুই বাড়িতে যা। আর তোর তো পরিবার আছে, কতদিন তোর পরিবারের সাথে দেখা করিস না, এই সুযোগটা মিস করিস না। যেহেতু আমরা 7 দিন থাকবো না, তুই এই 7 দিন তোর পরিবারকে সময় দিয়ে চলে যা।
না না আপা, আমার কোনো বাড়ি টাড়ি যাওয়া লাগবো না, আমি এই বাসায় থাকি, বাড়ি ঘরের কাজ কাম কইরা আমি বাড়ি ঘরে মনে করেন দেখে হইনা রাখলাম, পাহারা দিলাম।
আরে বাড়িতে পাহারা দেওয়ার মতো তেমন ইম্পর্টেন্ট জিনিসপত্র নাই, আর তাছাড়া আমাদের বাসায় যথেষ্ট পরিমাণ সিকিউরিটি আছে। তুই একটা কাজ কর, এই ফাঁকে তুই গ্রাম থেকে ঘুরে আয়, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ কর, ভালো লাগবে তোর। যা এখন মালপত্র রেডি কর, যা।
আচ্ছা শোনো, তুমি ওকে কিছু টাকা দিয়ে দাও।
ও হ্যাঁ, তুই একটা কাজ কর, এই টাকাটা রাখ। আরে দাঁড়িয়ে আছিস কেন? তোর ব্যাগপত্র রেডি কর, আমাদের সঙ্গে বেরোতে হবে তো।
ঠিক আছে, এত করে যেহেতু কইতেছেন।
এই চল, দেরি হয়ে যাচ্ছে। বাবলু চল, আমার তো গাড়ি আছে, তোকে মেন রাস্তা অব্দি ড্রপ করে দিচ্ছি, চল আমার সঙ্গে।
স্যার আপনারা যান, আমি যাইতে পারবো।
আরে আমার তো গাড়ি আছে, আমি তোকে মেন রাস্তা পর্যন্ত ড্রপ করে দিচ্ছি, চল আমার সঙ্গে।
না না লাগবো না, থাক, আমি যাইতে পারবো, আপনারা যান।
আচ্ছা যেতে পারবি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। এই চল।
আচ্ছা ঠিক আছে। হেরা গেছে গা, আমার তো আর যাওয়ানোর কোনো জায়গা নেই। আমি এক কাম করি, এই জায়গায় হইয়া থাকি, হেরা যখন আইব আমি কমু যে আমি আপনাকে আগে আইয়ে পড়ছি, গেটেই বাসাও পাহারা দেওয়া হইব। আমি এখন এই জায়গায় ঘুমাইয়া যাই, খিদা লাগলে বাড়িতে যাই কিছু খামুনি।
শিট, এই শোনো না, আমি না ফোনটা ভুলে বাসায় রেখে আসছি। ওই যে বেডরুমে রেখেছিলাম না, আর মনেই নেই নিতে। এক কাজ করো, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি জাস্ট যাবো আর আসবো, ফোনটা নিয়ে আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। উফ, কি যে ভুলে যায় তো।
কি ব্যাপার, আমার গেটের সামনে এইভাবে কে শুয়ে আছে? আবার চোর ডাকাত না তো? দেখতে হবে তো। আজকে তো আমি দেখাবো মজা। এই কে ওখানে? এই ওঠ, ওঠ বলছে।
আপামনি।
তুমি বাবলু, তুমি না বাড়িতে যাবে, তোমাকে ছুটি দিলাম বাড়িতে যাওয়ার জন্য, তুমি এইখানে এইভাবে শুয়ে আছো কেন?
ম্যাডাম, আপনারা না বিয়ের দাওয়াত খেতে যাইতেছিলেন?
আরে ওসব কথা তুমি ছাড়ো, তার আগে তুমি বলো তুমি এখানে এভাবে বিছানা বিছিয়ে কেন শুয়ে আছো? কারণ কি, কি হয়েছে আমাকে বলো। তুমি না বাড়িতে যাবে, সবার সাথে দেখা করবে, তাহলে এখানে কেন?
আপামনি, আমি কই যাবো কন? সত্য কথা কইতে আমার কেউ নাই। গ্রামে আমার একটা ছোট ভাই আছিল, ওরা আমি অনেক কষ্ট করে লেখাপড়া করে বড় করছি। ওর বোর কথায় আমার বাসা থেকে কার ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে। আমি কই যাবো কন? এর লেগে আমি এই জায়গায় হইয়া আছি না, তাই বাসা পাহারা দিতেছি। আপনারা আইলে আপনাদের লগে বাসায় ঢুক।
এই কান্নাকাটি থামাও, কান্নাকাটি করতে হবে না। তুমি এক কাজ করো, এই সব কিছু গুছাও, আর এই যে এই চাবিটা নাও, গেট খুলো, ভিতরে যাবো।
কি ব্যাপার, মোবাইল আনতে তো এত সময় লাগার কথা না। ও মাই গড, আধা ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত আসছে না। দেখি কি করে। উফ, কি নিয়ে না আসলে পারা যায় না।
এই নাও পানিটা খাও, খাও বলছি পানিটা।
এতক্ষণ লাগে একটা মোবাইল ফোন আনতে, হ্যাঁ কি করে বুঝি না। উফ, এ কি ব্যাপার, তোমার এতক্ষণ তো লাগার কথা না, বললে না মোবাইলটা রেখে চলে আস। কি তুই এখনো রেডি হসনি? তুই না আমাদের সঙ্গে একসাথে বেরোলি, তা তুই বাসায় কি করছিস এখন?
আচ্ছা শোনো না দীপ, আমি যে মোবাইলটা নেওয়ার জন্য উপর আসলাম, এসে দেখি কি জানো, বাবলু আমাদের বাইরের গেটের সামনে শুয়েছিল। আমি তো দেখে রীতিমতো অবাক, কি ব্যাপার, তোকে আমি বললাম বাড়িতে যেতে আর তুই এখানে বিছানা টিছানা বিছিয়ে একদম এখানে শুয়ে আছিস। পরে বললো যে আসলে আপনি যে আমার বাড়ি যেতে বলছেন, আমি বাড়ি কই যাব, আমার তো বাড়িই নাই। মানে আমি না বিষয়টা নিতে পারলাম না। পরে জানতে পারলাম যে ওর বাড়িতে না কেউ নেই। ওর মা বাবা মারা যাওয়ার পরে ওর ছোট্ট একটা ভাই ছিল, আর ওই ভাইটাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আর তুমি জানো, ওই ভাই আর ওর ভাইয়ের বউ মিলে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনকি সব সয় সম্পত্তিও লিখে নিয়ে গেছে। এই বেচারার এখন আর নিজের বলতে কেউ নেই। তাই তো বারবার করে বলছিল যে না বাড়িতে যাব না, আমি এখানেই থাকি, এখানেই থাকি। কিন্তু আমরা আসলে বুঝতেই পারিনি যে আসলে ওর না যাওয়ার কারণটা কি। ওর না যাওয়ার কারণটাই হলো কারণ ওর যাওয়ার মতো তো কোনো জায়গাই নেই, যাবে কোথায় বলো, ওর তো যাওয়ার কোনো জায়গা নেই। এর জন্য ও গেটের সামনে বিছানা বিছিয়ে ওখানে শুয়েছিল। ও ঠিক করেছিল আমরা যতদিন পর্যন্ত না আসবো ও গেটের বাইরে এভাবেই নাকি দিন রাত কাটিয়ে দিবে।
ও স্যার, আপামনি ঠিক কথা কইতেছে। আমার একটা ছোট ভাই, যার লেগে আমি জীবনে সব শেষ করছি, নিজে পড়ালেখা না করে মানুষের খেতে কাজ করছি, বাসায় কাজ করছি, মাটি কাটছি। এই ছোট ভাইয়ের আমি পড়ালেখা করেছি। এই ছোট ভাই আজকে অনেক বড় অফিসার হয়েছে। ছোট ভাই আজকে বিয়ে কইরা বউর কথা ধরে আমার ঘরতে বাইর করে দিয়েছে স্যার। আমার ঘর ধাক্কা দিয়ে ঘরতে বাইর করে দিছে। আমি কই যাবো, এই বাসায় যাবো স্যার? ঘর আমার মা যখন মরে গেছে, বাপ যখন আম করে পালায় তুই গেছে স্যার, বুঝছেন? এই ছোট ভাইটার আমি এই ছোট থেকে লালন পালন করে বড় করছি। আমার মা কইছিল ছোট ভাইটার যেন আমি কোনো কষ্ট না দিই, ওর যেন খেয়াল রাখি। সেই ছোট ভাইটা আমি মাটিতে রাখি নাই, বুকে বুকে করে মানুষ করছি। আজকে সেই ছোট ভাই আমার ঘরের বাইর করে দিছে, বোর কথা ধরে আমার ঘর ধাক্কা দিয়ে বাইর করে দিছে স্যার। এর লেগে আমি সেই বাড়িতে আর যাইতে পারি নাই। আমার এখনো ছোট ভাইয়ের ছবি আমি বুকে ধরে কান্দি স্যার। এই দুনিয়াতে এখন আর আমার আপন বলতে কেউ নাই আপনারা ছাড়া। তাই আমি আপনাদের বাসায় এত বছর ধরে পড়ে রয়েছি। আমি আপনাদের আমার আপনজন মনে করি স্যার। আজকে আমার গ্রামে যেতে বলছে, আমি কোন গ্রামে যাবো, কার কাছে যাবো, কোথায় থাকবো? এর লেগে স্যার আমি কোথাও যাইতে পারি নাই। আমি তো এই জায়গায় দরজার সামনে শুয়েছিলাম। আমার আপনারা কোথাও যাইতে করেন না স্যার। আমার এখন আর ওই কোনো ভাইটাই কেউ নাই, আমার আর কারো দরকার না, আমি এই জায়গায় থাকি স্যার, আমার কোনো ভাই নেই।
আরে কে বলেছে তোর কেউ নেই? আমি তো আছি। তোর এক ভাই তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো কি হয়েছে?
আরেক ভাই তো আছে, তাই না? আজ থেকে আমি তোর ভাই, আর এই বাড়িতে তুই ভাইয়ের মতো হয়ে থাকবি, তুই আমার ভাই হয়ে থাকবি।
একদম দীপ একদম ঠিক কথা বলেছে। আচ্ছা একটা কথা বলো তো তুমি, হ্যাঁ তুমি এই বাড়িতে কতদিন যাবত কাজ করতেছো? তুমি তো আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। আর তুমি কি করে ভাবলে যে হ্যাঁ তুমি এভাবে দিন কাটাবে আর আমরা আমরা তোমাকে এভাবে দিন কাটাতে দিব? শোনো, আজকের পর থেকে ও হচ্ছে তোমার বড় ভাই আর আমি হচ্ছে তোমার বড় ভাবি। তুমি না বললে তোমার আপনজন বলতে কেউ নেই, আজকে থেকে আমরাই তোমার আপনজন। আর তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, আর তোমার যে পরিবার নেই এটাও ভাবতে হবে না, এখন থেকে আমরাই তোমার পরিবার। আর একটা কথা, তুমি এখানে নিশ্চিন্তে থাকো, কেমন? আর যেহেতু আমার বোনের বিয়ে, আমাদের তো যেতেই হবে, আর আমরা 7 দিন ওখানে থাকবো, তাই এই বাসায় তুমি নিশ্চিন্তে থাকো। আর সব কিছু এখানে আছে। আর তবু কোনো কিছু যদি তোমার প্রয়োজন হয় তোমার ভাইকে জাস্ট একটা কল করবে, ঠিক আছে? তোমার জন্য সব কিছু রেডি করে দেবে।
ঠিক আছে আপামনি, আপনারা তাহলে যান, আমি বাসায় থাকি, আমি বাসার কাজ কাম করি, বাসা পাহারা দিতেছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তুই তাহলে থাক। হ্যাঁ।
চলো, সাবধানে থেকো।
এরা আমার লেগা কত কিছু চিন্তা ভাবনা করছে, আর আমার মার পেটের ভাই এবারে কার ধাক্কাতে বাইর করে দিছে। আল্লাহ আপনাকে ভালো করবো।